এবছর যারা বইমেলায় গিয়েছেন তারা হয়তো দেখেছেন এবছর বইমেলার সবচেয়ে যে আকর্ষণীয় যে বিষয়টি, অর্থাৎ ন্যাক্কারজনক যে বিষয়টি, সেটা হচ্ছে আপনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ছবি আপনার ডাস্টবিনে ছাপিয়ে সেখানে লেখা হয়েছে আমাকে ব্যবহার করুন। এই বিষয়টা আমরা একেবারে পহেলা ফেব্রুয়ারি থেকেই আমরা আমরা দেখেছি যারা বইমেলায় গিয়েছেন, এবং এখন এই মুহূর্তে এই দেশের অনেক জায়গাতেই বিভিন্ন ডাস্টবিনে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি তারা লাগিয়ে এই বিষয়টা বোঝাতে চাচ্ছে তিনি একটি ডাস্টবিন, এখানে ময়লা ফেলুন, অর্থাৎ তিনি এদেশের সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষের মধ্যে একজন। আমি একটি কথা বলবো, সেই কথাটি হচ্ছে যে বিখ্যাত লেকচারার শিবখেরার একটি গল্প আমার এখন মনে পড়ছে এই মুহূর্তে। তিনি এই গল্পে লিখেছিলেন যে একজন ছোট্ট শিশু তার মায়ের সাথে রাগ করে সে পাহাড়ের উপত্যকার কাছে গিয়ে কাঁদতে কাঁদতে চিল্লাতে চিল্লাতে বলল যে মা আমি তোমাকে ঘৃণা করি, মা আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে ঘৃণা করি। তখন পাহাড় প্রতিধ্বনিতে আপনার ছেলেটি শুনতে পাচ্ছিল যে মা আমি তোমাকে ঘৃণা করি, কিন্তু ছেলেটির বয়স অল্প থাকার সত্ত্বেও অল্প ছিল বলে সে বুঝতে পারেনি যে আসলে এটা একটি প্রতিধ্বনি। সে চিৎকার করে বাড়িতে এসে বলল যে মা ওই পাহাড়টা বলছে আমি তোমাকে ঘৃণা করি। তখন তার মা ছিল অত্যন্ত বুদ্ধিমতী একজন নারী, সে বলল যে বাবা তুমি ওই পাহাড়ে যেয়ে বলো যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি। তখন ছোট্ট শিশুটি সেই পাহাড়ের উপত্যকার কাছে গিয়ে বলল যে মা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। ঠিক তখনই পাহাড় তাকে প্রতিধ্বনি দিল, মা আমি তোমাকে ভালোবাসি। ছেলেটি তখন খুব আনন্দ হয়ে সে সেখান থেকে ফিরে এসে মাকে বলল যে মা আমি আর তোমাকে ঘৃণা করব না। আসলে এই গল্পটি বলার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যারা সুশীল সমাজ মানুষ রয়েছেন, যারা শিক্ষিত, মার্জিত, ভদ্র এবং এদেশের যারা হর্তাকর্তা বিধাতা এবং যারা এদেশে এদেশের মানুষের সামনে তারা সুশীল সমাজ বলে সুশীল সমাজ বলে চিহ্নিত হতে চায়, তারা যে কাজটি করেছে তার প্রত্যুত্তরে আজকে আবার আমরা দেখেছি যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবিও সেখানে লাগিয়ে দেওয়া হয়েছে। সেখানেও লেখা আছে যে এই আমাকে ব্যবহার করুন, অর্থাৎ টিট ফর টেট, ইট মারলে পাটকেলটি খেতে হয়। এই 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 বিষয়টি আজকে কিন্তু আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ছবি সম্বলিত যে ডাস্টবিন, এটা দেখার পরে বুঝতে পেরেছি। আসলে এই দেশে যারাই অপরাধ করুক, অন্যায় করুক, এটা আমাদের যে শিশু মনে, যারা আমাদের যে ছোট্ট ছোট্ট শিশু রয়েছে তাদের মনে যতটা প্রভাব ফেলে, এই প্রভাব ফেলাটা আসলে আমাদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত নেতিবাচক একটি দিক। যার কারণে আমরা মনে করি যে কারো অপরাধ হলে তাকে আইনের আওতায় এনে বিচার করা হোক, ঢোল ঢাল পিটিয়ে এভাবে যেমন শেখ হাসিনার ছবিকে এই আপনার ডাস্টবিনে লাগিয়ে আবার কুকুর প্রস্রাব করছে সেখানে এই ছবিটা দেওয়াটা কতটা সমী কতটা সমীচীন হয়েছে, কতটা আপনার ভুল কিংবা সত্য হয়েছে, এই বিষয়টা আসলে আমাদের যারা সুশীল সমাজ রয়েছেন, যারা এদেশের শিক্ষিত সমাজ রয়েছেন তাদের কাছে প্রশ্ন। আসলে এই বিষয়টাকে আপনারা কে কিভাবে দেখছেন এটা আমাদের একটু জানার বিষয়। এবং যারা এই হেন কাজটি করে, এই নিম্নমানের কাজগুলো করে, তারা আসলে সমাজে কতটা উচ্চ শ্রেণীর মানুষ এবং উচ্চ বিলাসী কিংবা উচ্চ শিক্ষিত, কোনটা আমরা তাদেরকে কি বলবো, এটা আসলে আমাদের ভাষা হারিয়ে ফেলেছি। আসলে আমরা চাই না যে কোনো সম্মানী ব্যক্তি অসম্মানিত হোক। এই একজন সম্মানী ব্যক্তিকে যখন অসম্মানী করা হবে তখন মনে রাখবেন আগামী পাঁচ বছর কিংবা দুই বছর পরে আপনাকেও সেই অসম্মানের তালিকায় হয়তো বা কোনো না কোনো দিক থেকে আপনাকেও সেই তালিকায় হয়তো অন্তর্ভুক্ত করা হবে, কিংবা আপনিও সেই তালিকায় উঠে আসতে পারেন। এইটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা অনুরোধ করব যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সকলকে অনুরোধ করব, সকল কাছে সকলের কাছে আমি ক্ষমা চাইব যাতে আপনারা কখনো এই কাজটি করবেন না। এই শুধু শেখ হাসিনা নয়, খালেদা জিয়া নয়, পৃথিবীর কোনো, বাংলাদেশ সহ পৃথিবীর কোনো এই যারা সম্মানী ব্যক্তি, একসময় সম্মান ছিল, হয়তো বা কোনো কারণে তাদের ফ্যাসিবাদীর কারণে কিংবা কোনো অপরাধের কারণে তারা হয়তো এখন এখন জনগণের কাছ থেকে কিছুটা সরে গিয়েছে, কিন্তু তারপরেও আমরা সকলকে অনুরোধ করব কেউ যাতে এ ধরনের নিম্নমানের কোনো কাজ না না করে এবং আমাদের যে ভবিষ্যতে ভবিষ্যৎ প্রজন্মের যারা এখন বর্তমানে শিশুরা রয়েছেন তাদের মনে যেন আমাদের প্রতি কোনো বিরূপ প্রতিক্রিয়া কিংবা আমাদের উপর কোনো ঘৃণা প্রকাশ না হয় ভবিষ্যতে, এটাই আমরা আপনাদের কাছে চাই। এবং এই ভবিষ্যতে যেন এ ধরনের কোনো রকম ঘটনা না ঘটে আমরা অনুরোধ করব যারা এই বই বইমেলায় যারা বাংলা একাডেমির পরিচালক সহ যারা এটার মধ্যে আপনার সম্পৃক্ত রয়েছে, যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, যাতে এই বিষয়গুলো ভবিষ্যতে আর না দেখতে হয় কিংবা আগামী আগামীকাল থেকে যাতে এই বিষয়টা নিয়ে সবাই যাতে একটি সুস্থ ধারায় এই বইমেলাটাকে পরিচালনা করার জন্য পরিচালিত হয়, এটা আমরা অনুরোধ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।